মিষ্টি মিষ্টি বানাচ্ছে।
হ্যালো বন্ধুরা, good evening and welcome back to my channel to Priyanka's Life. তো তোমরা সকলে কেমন আছো? আশা করি তোমরা প্রত্যেকেই ভালো আছো, আমরাও ভালো আছি খুব। তো আজ হচ্ছে শনিবার, আর এখন সকালে দেখো, সকালে একটু ব্রেকফাস্ট বানাচ্ছিলাম হচ্ছে পাস্তা। পাস্তাটাকে আমি একটু আজকে ম্যাগির মতন বানাবো, কারণ আমাদের ঘরে সসই পাস্তা কেউই খায় না। আমরা সস বলতে গেলে খুব খুব খুবই কম খাই। তো সস দেয়া পাস্তা বা সস দেয়া ম্যাগি নুডলস এগুলো একদমই পছন্দ না। আর আমার শাশুড়ি মা তো একদমই খায় না সসের কোনো জিনিস। তো তারই কারণে পাস্তাটা আমি একটু ম্যাগির মতন বানাবো। আর আজকে সকালে আমরা সবাই দেরি করে উঠেছিলাম, কারণ কাল রাত্রে সব প্যাকিং করতে ব্যস্ত ছিলাম। তো প্যাকিং করতে, তার কারণ হচ্ছে আজ হচ্ছে শনিবার, আর আমার শাশুড়ি মা আর আমার দেওর সোমবারে চলে যাবে, গ্রামের বাড়ি চলে যাবে।
চলে যাবে মানে হচ্ছে
কিন্তু আমাদের এখন কোনো ইচ্ছাই ছিল না মাকে পাঠানোর। কিন্তু কথা হচ্ছে আমার শ্বশুরমশাই দেশে একা আছে, আর মা এসেছে এক মাস মতন হয়েছে। আর দেশে যেহেতু শ্বশুরমশাই একা আছে, তো রান্না বান্না করতে একটু অসুবিধা হচ্ছে। আর তারপর যেহেতু আমার দেওর এসছিলো আর ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গেছে, তো সে চলে যাবে। তো তারই কারণে শাশুড়ি মা বললো যে আমি টোকনের সাথেই চলে যাই। টোকন বলতে গেলে আমার দেওরের কথা বলছি। তো টোকনের সাথে চলে যাই, না হলে কখন কার সাথে আবার যাব, কারণ একা ট্রাভেল করতে পারে না। তো সবসময় আমরা চেষ্টা করি আমাদের মানে এরিয়ারই যদি কোনো মানুষ যাওয়া আসা করে তো তারই সঙ্গেই আমরা পাঠাই। তো এবারে কিন্তু তেমন একটা হয়নি, ট্রেনে মাকে একাই আসতে হয়েছিল, যেহেতু এখন তেমন কেউ চেনা জানা আমাদের এইদিকে আসেনি, তো একাই এসেছিলো সে।
তো
বাট যেহেতু পরশু দিনই মা চলে যাবে, তাই ভাবলাম আজকে আর তেমন কিছু বাড়িতে আর কিছু ঝামেলা করবো না রান্না করার। তো চলো কোথাও ঘুরতে বেরিয়ে যাই। তো ডিসাইড করলাম যে আজকে ইসকন মন্দিরে যাব। আর তার সাথেই ইসকন মন্দিরের পাশেই একটা ওরিয়েন্ট মল ছিল, তো সেখানেই যাবার প্ল্যান আছে।
তো এখানে কেমন হয়েছে?
আমার হাজব্যান্ডকে জিজ্ঞেস করছিলাম যে কেমন খেতে হয়েছে বলো। তো আমার হাজব্যান্ড ইচ্ছা করে মানে মিছি মিছি করে বলছিল যে একদমই ভালো হয়নি, কিন্তু আমি জানি ওর এটা ভালো লাগে, ফেভারিট।
কেমন হয়েছে?
তো চলো আমরা কি আর করবো, আমরা রেডি হয়ে বেরিয়ে পড়েছি।
বাই বাই, তুমি ম্যাচিং পড়েছো কাকুর সাথে? ম্যাচিং ম্যাচিং পড়েছো কাকুর সাথে। আমরা যাচ্ছি রাস্তায়, আর এখানে দেখো টোকন বসে পড়েছে তার মাসির কোলে, কারণ অটোতে জায়গা নেই একদমই, তো তারই কারণে টোকন মাসির কোলে বসে যাচ্ছে। তো তো দেখো আমরা চলে এসেছি ইসকন শ্রী রাধাকৃষ্ণ টেম্পল। তো আমি এখন এন্টার করছি, আর তারা সবাই আগে উঠে পড়েছে সিঁড়িতে, দূরে ওই দেখতে পাচ্ছ হয়তো। তো আমি এখন একটু ভিডিও ক্যাপচার করে যাচ্ছি। তো আমি ভাবছিলাম এই লেফটের লাইনটা এত ভিড় কেন, আমি কি রং সাইড দিয়ে যাচ্ছি নাকি? তো ওপরে ওঠার পর আমি ভাবলাম না আর একটু উঠেই দেখি, দিয়ে উঠে দেখছি যে না, তো দুটো তো লাইন একই জায়গায় মার্জ হচ্ছে, তো হয়তো ওরা এক সাইড দিয়ে উঠছিল। তো তারপর আমরা এখানে চলে আসলাম চেক ইন কাউন্টারের কাছে। তো এখন কিন্তু প্রচুর রকমের মানে চেকিং করে ঢুকতে হয়। তো এর লাস্ট টাইম যখন আমি এসেছিলাম তখন দেখছিলাম যে শু কাউন্টারেতে কোনো রকমের চার্জেস নেয় না, ফ্রিয়ে করিয়ে দিয়েছিল। বাট এখন আজকে আবার এসে দেখছি যে শু কাউন্টারে আবার মানে চার্জ করছে 2 রুপি 5 রুপি করে পার পেয়ার অফ শুজ। তো এখানে যা দেখো জাস্ট শু রাখার জন্য কতটা বড় একটা লাইন, তাও আবার একটা দুটো তিনটে লাইন। তো তারপরে আমরা আমাদের শুগুলো রেখে আমরা এখন যাচ্ছি মন্দিরের দিকে। হাত ধোবে এসো। ওখানে হয়ে গেছে তো। তো এখানটা আমরা একটু দাঁড়ালাম, ভাবলাম ভিড়টা একটু কমলেই আমরা দাঁড়িয়ে এখানে কটা ফটোস ক্লিক করাবো।
তো এখানটা এতটাই যেহেতু ভিড় ছিল, তো একটা ফটো ক্লিক করা যাচ্ছিল না, তাই বললাম যে চলো ওপরে গিয়ে কটা ক্লিক করব।
বৌদি ভিডিও করছো তো?
হ্যাঁ, ঠিক আছে।
দিয়ে আমাকে দেবো। হ্যাঁ,
তোমাকেও নি ভিডিওতে। তো মন্দিরে এন্টার করার দুটো রাস্তা আছে। এক রাস্তা হলো এই জায়গাটা দিয়ে, যেখানে 108টা ব্লকস দিয়ে আছে, যার ওপর দিয়ে তোমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে। তার সাথে সাথে তোমাদেরকে বলতে হবে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো আমরাও এই জায়গাটা দিয়ে আজকে ভাবলাম যে যাই। অন্য সময় সময়ের অভাবেতে আমরা হয়তো শর্টকাট দিয়ে ডাইরেক্ট মন্দিরে ঢুকে যাই। তো আজকে যেহেতু আমাদের হাতে অনেকটাই সময় ছিল, তো আমরা ভাবলাম যে চলো আজকে ঠাকুরের নাম নিয়েই একবারে ঠাকুর দর্শন করব। তো এখানে আমরা দেখতেই পাচ্ছ, আমরা নয়, আমাদের সঙ্গে সঙ্গে আরও অনেকজন আছে যারা দেখো ঠাকুরের নাম নিয়ে নিয়ে, নিচে ব্লকস আছে, এক একবার নাম নেওয়ার পর ব্লকসগুলোতে আগে বেড়ে বেড়ে মন্দিরের দিকে এন্টার করছি।
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare Krishna.
আজকে কিন্তু আবার পূর্ণিমা, আর তার সঙ্গে আজকে আবার উইকেন্ড, শনিবার, তো তারই কারণে এতটা ভিড় মন্দিরে। মন্দিরের বাইরের লুকটা হচ্ছে ঠিক এমনটা। প্রত্যেক এক একটা ধাপে ধাপে স্টেপে স্টেপে মন্দির আছে, যেটার দর্শন করতে করতে আমরা এন্টার করব মেন টেম্পলেতে। আর এখানে একটা ছোট্ট ফলের আর ফুলের স্টল, তো এতে লেখা আছে হান্নু কাই, তার মানে হচ্ছে কোকোনাটস অ্যান্ড ফ্রুটস। তো আমি তো আগে দর্শন করে বেরিয়ে পড়েছিলাম, তো তারপর একটু অপেক্ষা করছিলাম মায়েদের জন্য, যেহেতু এখন ভিড় এত, আমরা সবাই মিলে একসাথে করে লাইনে এন্টার হচ্ছি, বাট সেই লাইনেতে আবার আমরা আলাদা আলাদা হয়ে যাচ্ছি। তো তারই কারণে যে আগে যাচ্ছে সে আবার দাঁড়িয়ে পড়ছে কিছুটা। আর এখানে দেখো বাবা কত ভিড়, মানে আমি মনে হয় এই ফার্স্ট টাইম কোনো ওকেশনের টাইমে আসলাম ইসকন টেম্পলে, তাই এত ভিড় দেখতে পাচ্ছি, কারণ অন্য সময় মানুষের অত ভিড় আমি দেখি না এই মন্দিরটাতে যখন আসি। তো এখন আমরা যাচ্ছি হচ্ছে মেন টেম্পলেতে এন্টার করতে যাচ্ছি। তো এখানে ভিডিওগ্রাফি অ্যান্ড ফটোগ্রাফি একদম স্ট্রিক্টলি প্রহিবিটেড, তাও আমি একটু তোমাদেরকে শেয়ার করার জন্য আমার ক্যামেরার ভিডিও অন রেখেছিলাম। তো যেটুকু পেরেছি সেটুকুই ক্যাপচার করার চেষ্টা করেছি তোমাদেরকে শেয়ার করব বলে। আর যারা যারা ব্যাঙ্গালোরে আছো তারা তো মানে একবার না একবার এই জায়গাটাতে এসেই থাকবে। তো এখানে টুকুন একটা গীতার বুক কিনলো, তো আমি এনাদেরকে বলছিলাম প্যাক করে দিতে।
उसका मिनिमम 15,000 तक आएगा, मतलब इतना ऐसा वाला है आपको आ जाएगा 18।
চলো চলো ওইদিকে চলো, ওইদিকে।
90 রুপিস করে। ওটা ওই দিকটায়, এগুলো ভেজ বাফেট। তো এখানে ফুড কাউন্টার থেকে আমরা একটা ঢোকলা আর একটা দহি বড়া নিলাম। তো আমরা বাইরে বেরিয়ে আবার অটো ধরে চলে আসলাম ওরিয়ন মলেতে। তো এইখানটায় কিছু একটু ঘুরবো, ঘুরে টুরে বাড়ি চলে যাব।
সেই চৈত্র মাসে এপ্রিলের যে পূর্ণিমা এই মন্দিরটার পেছনেই আমাদের বাড়ি।
হ্যাঁ, এই গলি দিয়ে আমার মায়ের বাড়ি।